উঠবো না। আরে জোর করে গাড়িতে উঠাইছে। এরে রিয়ান কি হইব, আমরা তো মরে যাই রে, এ তো ব্রেক ফেল করছে।
আঙ্কেল টেনশন করিয়েন না, গাড়ি থামি যাইবো, তেল শেষ হইলে গাড়ি থামি যাইবো।
এ কত টাকার তেল বুঝছ?
আড়াইশো টিয়ার তেল পাচ্ছি।
এ ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তুই তো আঙ্গরে মারার লাই পুরা বুলেট প্রুফ প্ল্যান করি বালাইছ। এরে রিয়া, তুই কিল্লাই এই ফকিন্নির পোলার লগে সম্পর্ক করছ?
আই কাজী অফিস যাইতে চাইছি, তুই তো আরে সোজা কবরস্থান লই যাইতেছ। গাড়ি থামাও, যেমনি হোক গাড়ি থামাও, আই নাইমা যাই, তারপরে তুমি কবরে চলে যাও, আর কোনো সমস্যা নয়।
আঙ্কেল আপনি কোনো টেনশন করিয়েন না, এই যে I AC ছাড়ি দিছি, ফোনতে চলতেছে, বাতাস খান, কত বাতাস খান।
আরে বাতাস খাই কি করবো, গাড়ি তো থামতেছে না, আরে তো মরবো আজকা।
এরা ইমরান কিয়া করিউম?
আল্লাহ, মাথা তো কোনো কাম করতে ভাইয়া, একখান একখানা কাম করেন, একটা গাছ দেখি মারি দেন।
না না না, আই মরতে চাই না, আই মরতে চাই না।
গাছ দেখি বাড়ি দিলে তো আমরা মরে যাই রে মা।
এরা ইমরান তুই গাছ দেখাই মারি দিউম। আঙ্কেল আপনি একটা কাম করেন, আপনি গাড়ির দরজা খুলি লাফ মারেন, হারবেন নি?
ইয়া I লাভ মারবো, আর আগে তুমি হাত ভাঙ্গা, লাভ মারলে তো আমি মরে যাই।
ভাইয়া আই তো সামনে কোনো গাছ দেখি না, আপনি মারি দেন, জেনে ভাগ মারি।